Shakib Al Hasan এর বোলিং অ্যাকশনের ত্রুটি নিষিদ্ধ করল ইসিবি। বোলিং অ্যাকশনের পরীক্ষায় উতরানোর আগ পর্যন্ত ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না এই অভিজ্ঞ অলরাউন্ডার। প্রায় ২০ বছরের ক্যারিয়ারে এই প্রথম বোলিংয়ে নিষেধাজ্ঞার মুখোমুখি হলেন সাকিব। ইসিবি শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশের সাবেক অধিনায়কের বোলিং নিষিদ্ধ করার কথা জানায়।
এতটা পথ পেরিয়ে এসেছি, তবু যেন হয়ে গেছি অচেনা। স্বপ্নেরা খুঁজে যায় শেষটা, আছে কি রাখা বাঁচার ঠিকানা?
অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, বাংলা এই প্রবাদটা শুনে থাকবেন নিশ্চয়ই। আর এই প্রবাদের মতোই অবস্থা হয়েছে shakib Al Hasan এর। আল হাসান হয়েছেন অভাগা, আর তিনি যেদিকে তাকাচ্ছেন সেদিকেই সাগর শুকিয়ে যাচ্ছে। নতুন খবর হলো, সন্দেহজনক বোলিং অ্যাকশনের ফাঁদে পড়ে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের আয়োজিত যে কোনো টুর্নামেন্টে আর বোলিং করতে পারবেন না shakib Al Hasan. ঘটনার শুরু গত সেপ্টেম্বরে। সে সময় একটা মাত্র 4 দিনের ম্যাচ খেলার জন্য ইংলিশ কাউন্টি দল সারের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন আল হাসান। সেই ম্যাচে সাকিব একাই বোলিং করেছিলেন প্রায় 70 ওভার, কিন্তু ম্যাচ শেষেই ফেটেছিল বোমা। সেই ম্যাচে মাঠে দাঁড়ানো দুই আম্পায়ারের একজন সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন। যেহেতু shakib Al Hasan এর বোলিং হয়েছিল প্রশ্নবিদ্ধ, তাই তাকে ইসিবির স্বীকৃত কোনো বায়োকেমিক্যাল ল্যাবে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে হতো। সাকিব ইংল্যান্ডের লাউরাবো ইউনিভার্সিটির ল্যাবে দিয়েছিলেন বোলিং পরীক্ষা, কিন্তু পরীক্ষার ফল ইতিবাচক হয়নি। ইউনিভার্সিটির ল্যাব ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে জানিয়েছে, বোলিংয়ের সময় সাকিবের কোনোই 15 ডিগ্রির বেশি বাঁকা হয়, যা কিনা ক্রিকেটের বোলিংয়ের জন্য অবৈধ। এই রিপোর্ট হাতে পেয়েই ডিসেম্বরের 10 তারিখ থেকে ইসিবির আয়োজিত সব টুর্নামেন্টে সাকিবের বোলিং নিষিদ্ধ ঘোষণা করা হয়। শোনা যাচ্ছিল ইংলিশ কাউন্টির শক্তিশালী দল সারের সাথে দীর্ঘমেয়াদে চুক্তি করতে পারেন shakib Al Hasan, কিন্তু ইসিবির দেওয়া এই নিষেধাজ্ঞা নিশ্চিতভাবেই আল হাসানের এই সম্ভাব্য চুক্তির অন্তরায় আসবে। শুধু সারেই নয়, কাউন্টির কোনো দলই বোলিংয়ে নিষিদ্ধ সাকিবকে স্কোয়াডে ভেড়াতে চাইবে না। তবে সাকিবের ওপর ইসিবির এই নিষেধাজ্ঞা কিন্তু আজীবনের জন্য নয়। shakib Al Hasan তার বোলিং অ্যাকশন শুধরে আবার ফিরে আসতে পারেন ইসিবির আয়োজিত যে কোনো টুর্নামেন্টে। আর সেজন্য সাকিবকে আবারও পরীক্ষা দিতে হবে নিজের বোলিং অ্যাকশন নিয়ে। এবার যদি বোলিং করার সময় সাকিবের কোনোই 15 ডিগ্রির কম বাঁকে, তবেই ইসিবি তাদের নিষেধাজ্ঞা তুলে নেবে। এদিকে একই দিনে লঙ্কা টি-10 লিগে সাকিবের দল গল মার্ভেলের মালিককে ফিক্সিংয়ের দায়ে গ্রেফতার করেছে লঙ্কান পুলিশ। আল হাসানের জাতীয় দলে ফেরাও একেবারেই অনিশ্চিত। সাকিবকে যেন একই সাথে সব বিপদ চারদিক থেকে ঘিরে ধরেছে। আর এই সমস্ত বিপদের জাল ছিঁড়ে সাকিব ফিনিক্স পাখির মতো ডানা মেলে উঠতে পারেন কিনা, সেটাই হবে এখন দেখার বিষয়।